কোরিয়ান বয় ব্যান্ড বিটিএস এর লিডার আরএম এর গান এখন স্পটিফাইতে তিন বিলিয়নেরও বেশি স্ট্রিম পার করেছে। এর মাধ্যমে কোরিয়ার একমাত্র পুরুষ র্যাপার হিসেবে এই মাইলফলক স্পর্শ করলেন তিনি। সেই সাথে প্রখ্যাত ম্যাগাজিন হারপার্স বাজারে প্রচ্ছদে হাজির হয়েছেন এই তারকা। খবর জানাজানি হতে ভক্তরা ঝাঁপিয়ে পড়েছেন সাময়িকীটি প্রি অর্ডার করতে।
কোরিয়ার মিউজিক ইন্ডাস্ট্রিতে গভীর বাকপটুতা, লিরিক্সের জ্ঞান ও ধারাবাহিক সাফল্যের কারণে আরএম তার ভক্তদের হৃদয়ে বিশেষ জায়গা করে নিয়েছে। দুই হাজার পনেরো সালে নিজের নামের মিক্সটেপ দিয়ে একক যাত্রা শুরু। এরপর দুই হাজার আঠারো সালে মোনো মিক্সটেপ, দুই হাজার বাইশ সালে স্টুডিও অ্যালবাম ইন্ডিগো ও দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় স্টুডিও অ্যালবাম প্রকাশ করেন। স্পটিফাইয়ের তথ্য অনুসারে আরএমের গান এখন তিন বিলিয়নেরও বেশি স্ট্রিম পার করেছে। তার জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে Wild Flower, Moonchild, Come Back to Me, Tokyo O Old Town Road, Seoul Town Road remix. শুধু একক গানেই নয়, বিটিএস এর মূল অ্যালবামগুলোর বহু গানে অংশগ্রহণ করেছে আরএম। পাশাপাশি বিগ হিট মিউজিকের junior group Tomorrow X Together ও দলের অন্য সদস্যদের গানেও তার অবদান রয়েছে।
Three, two.
সম্প্রতি হার্পার্স বাজার কোরিয়ার প্রচ্ছদে হাজির হয়েছেন তিনি। সেখানে সম্পূর্ণ নতুন আঙ্গিকে দেখা মিলবে এই তারকার। এর মধ্যেই তার এক ঝলক ছবি ও সাক্ষাৎকারের অংশবিশেষ প্রকাশিত হয়েছে, যেখানে উঠে এসেছে সামরিক দায়িত্ব শেষে আরএমের জীবনে নতুন ভাবনা, বিলাসবহুল ব্র্যান্ডের শুভেচ্ছা দূত হিসেবে যাত্রা আর ক্যামেরার সামনে লাজুক এক তরুণ থেকে গভীরতর শিল্পী সত্তার সন্ধান।
এই সময়ে ব্র্যান্ড প্রতিনিধিত্ব করা মোটেও সহজ নয়। আগে আমি শুধু ছবিতে ভালো দেখানোর চেষ্টা করতাম, আয়নার সামনে দাঁড়িয়ে পোজ, মুখভঙ্গি সব অনুশীলন করতাম। এখন ছবি তোলা যেন আরও দায়িত্বপূর্ণ মনে হয়। তবে পরিচিত গণমাধ্যম, আলোকচিত্রী আর টিমের সঙ্গে কাজ করায় প্রক্রিয়াটা সহজ হয়েছে, এমনকি উপভোগ্যও লাগছে আমার কাছে।
খ্যাতি নিয়ে তার মিশ্র অনুভূতির কথা আরএম আগেও বলেছেন। বিশ্বমঞ্চে অন্যতম বড় ব্যান্ডের নেতা হিসেবে তিনি জানেন এর ওজন কতটা ভারী। ভালোবাসা নিয়ে সঙ্গীতে এত লেখালেখি কেন হয় সেই প্রশ্নও তার মনে আসে।
আজকের দিনে সামাজিক মাধ্যমে ঘৃণা প্রকাশ করা খুব সহজ হয়ে গেছে। আমি মনে করি অন্যের প্রতি এত ঘৃণা পোষণ কুৎসিত ব্যাপার। দুঃখ, ঘৃণা এসব নিয়ে অবশ্যই কথা বলা যায়, কিন্তু দিন শেষে ভালোবাসা আর ইতিবাচকতা ছড়ানোই এক ধরনের গুণ, আর আমি সেটাই বিশ্বাস করি।
আপাতত নিজের একক সঙ্গীত ক্যারিয়ারে কিছুটা বিরতি নিচ্ছেন আরএম, কেননা দুই হাজার ছাব্বিশ সালেই কামব্যাক অ্যালবাম নিয়ে হাজির হবে বিটিএস, আর তার প্রস্তুতিতেই এখন ব্যস্ত রয়েছে ব্যান্ডের সদস্যরা। পাশাপাশি যুক্তরাষ্ট্রে জোর কদমে চলছে তাদের নতুন প্রজেক্টের শুটিংও। Mario Sen, Showbiz Tonight.